মেরিন, এখন তোমার কেমন লাগছে? খারাপ টারাপ লাগছে না তো?
আরে রাখুন ভালো খারাপ, আগে বলুন আমার দাদু ভাই কোথায়?
মামনি, তুমি কেবল কোমা থেকে ভালো হলে, তোমার একটু রিল্যাক্স থাকা দরকার।
ও মামুনি, আগে বলো না আমার দাদু ভাইয়া কোথায়? কি হলো বলো, বলো দাদু ভাই কোথায়?
মা।
হে, don't touch. নীর, বলুন না দাদু ভাই কোথায়? তোমরা কেউ কিছু বলছো না কেন? জন, জন, জন কোথায়?
জন দরজার বাইরেই দাঁড়িয়ে কাঁদছে।
জন, জন, যদি আমাকে উঠে তোমার কাছে যেতে হয় তবে আইশ্বর জন।
জন চোখের পানি মুছে ভেতরে ঢুকলো।
কোথায় মরেছিলে? দাদুভাই কোথায়? কি হলো বলো? জন, বলছো না কেন দাদুভাই কোথায়? জন, যদি খুন না হতে চাও আমার হাতে বলো কোথায় দাদুভাই? আমি কিন্তু প্রলয় শুরু করব জন। ভালো মতো বলো কোথায় দাদুভাই?
জন যখন এসে বলল যে মেরিনের গুলি লেগেছে, তখন ওই মুহূর্তেই দাদুভাইয়ের হার্ট অ্যাটাক হয়েছে। কারণ যে মেয়ের 15 দিন আগে মেজর অপারেশন হয়েছে, সে মেয়ের গুলি লাগে মানে মৃত্যু। তাই দাদুভাই এই খবরটা মেনে নিতে পারেননি, তখনই মারা যায়। কথাটা শুনতেই মেরিন জনকে ঠাস করে একটা থাপ্পড় মারল।
তোমার সাহস কিভাবে হয় এইসব ফালতু কথা বলার? বলো, সাহস খুব বেড়ে গেছে না?
মেরিন,
আরে দেখুন না নীর, পাগল জন কি বলেছে, আমার দাদুভাই মারা গেছে। পাগল? এই তুমি সরো তো, সরো। তুমি এখন আবার চোখের সামনে থাকলে নির্ঘাত আমি তোমাকে জানে মেরে দিব। সরো তো, সরো, সরো। এই নীর, ওকে সরতে বলেন তো, আমার ওকে সহ্য হচ্ছে না। এই জন, জন তুই যা, যা, যা।
কবির মেরিনের মাথায় হাত দিতেই মেরিন বলল, Hey, don't touch me. Neer, এই মিস্টার অ্যান্ড মিসেস খান এখানে কেন? চলে যেতে বলুন তো। জন এদের গলা ধাক্কা দিয়ে বের করো তো, এদের দেখলে আমার ঘৃণা করে। জন মাথা নিচু করে কেঁদেই যাচ্ছে।
আজব তো, এই তুমি কি আজকে বাসায় থেকে ঠিক করে এসছো যে আমার হাতে মরবে? একটা কথাও শুনছো না, আবার আবার পাগলের প্রলাপ বলছো।
মেরিন, তুমি এক শান্ত হও তো, শান্ত হও।
কিসের শান্ত হব? এই জন এত ঘাটিয়া কথা বললো আর আমি শান্ত থাকবো? হ্যাঁ, বেবুনিয়াত কথা বলে, মিথ্যাবাদী কোথাকার।
মিথ্যে নয় মেরিন, সত্যি। দাদু ভাই আর নেই।
मैंने बहुत कोशिश की मोनी, बहुत कोशिश की, बहुत रोका खुद को, लेकिन हार गया।
কথাটা বলতেই মেরিন নীরকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়।
নীর, একদম ফালতু কথা বলবেন না।
মেরিন, Accept this. দাদু ভাই আর নেই, মারা গেছেন।
কোনো দিনও না, কোনো দিনও না, কোনো দিনও না।
বলেই পাগলের মতো হাত থেকে ক্যানেলা খুলে পাগলের মতো দৌড়ে হাসপাতাল থেকে বেরিয়ে গেল। কেউ থামাতে পারল না। একটা ট্যাক্সি করে খানবাড়ির পারিবারিক কবরস্থানে গেল। বাকিরাও গেল। গিয়ে দেখল দিদার কবরের পাশে একটা নতুন কবর, নেমপ্লেটে শাহজাহান খান লেখা। এরপর মেরিন পাগলের মতো হাসতে লাগলো।
স্বার্থপর, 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 সবাই স্বার্থপর। তুমিও স্বার্থপর, কারণ তুমিও তো কবির খানেরই বাবা, তাই তুমিও স্বার্থপর। কথা বলবো না। আরই খুব চালাক না? ভালো মতোই জানো যে তোমার সাথে কথা না বললে আমি থাকতে পারবো না, আর ঠিকই ভাবছো।
বলেই মেরিন দাদু ভাইয়ের কবরের উপর সমান্তরালভাবে শুয়ে পড়ল।
মেরিন ওঠো,
কি চাই?
ওঠো। কবরের উপর শুয়ে থাকলে দাদু ভাইয়ের আত্মা যে কষ্ট পাবে।
Shut up! আমাকে ঘুমোতে দিন, আবার ঘুম পাচ্ছে।
নীর মেরিনকে টেনে তুলল।
আজব তো।
মেরিন, বাস্তবটা মেনে নাও। সত্যি এটাই যে দাদু ভাই আর আমাদের মাঝে নেই, মারা গেছে, মারা গেছেন, মারা গেছে।
নীর মেরিনকে ঝাঁকিয়ে কথাটা বলল। কথাটা শুনে মেরিন স্তব্ধ হয়ে গেল, চোখ দুটো স্থির হয়ে গেল।
দেখো, কেউ চিরদিন বেঁচে থাকে না। আমার দাদু ভাই, দিদাও চলে গেছে।
নীর কি বলছে মেরিন কিছুই শুনছে না। মেরিন আস্তে করে নিচের কাঁধ থেকে নীরের হাতটা সরিয়ে সোজা সামনে হেঁটে গেল। 2.5 মাস পর, এই 2.5 মাসে মেরিন নিচের রুম থেকেই বের হয়নি, কারোর সাথে কোনো কথাই বলেনি, কাঁদেওনি, হাসেওনি, জীবন্ত লাশ হয়ে গেছে। নীর খাইয়ে দিলে খায়, তেমনভাবে ঘুম আসে না। পলকই যেন ফেলতে ভুলে গেছে মেরিন। নীর এখন কেবল সেই রাগী ভয়ঙ্করী মেরিনকে মিস করে, যে অপলক ওর দিকে তাকিয়ে থাকত। রোজ রাতে জোর করে ওর বুকে মাথা রেখে ঘুমানো, সকালবেলা গুড মর্নিং কিস, যখন তখন ওর কোলে বসা, ওর প্লেট থেকেই খাবার খাওয়া, সবটা যা এখন শুধু নীরের কল্পনায়।
রুমা, নীড়কে নিচে আসতে বলো তো।
রুমা গিয়ে নীরকে ডাক দিল। রুমার ডাকে মেরিন কল্পনা থেকে বেরিয়ে এলো। নীর নিচে গিয়ে দেখল যে নিহাল, নীলিমা, কবির, কণিকা, নীরা বসে আছে। নীর কবির কণিকাকে বলল,
মিস্টার অ্যান্ড মিসেস খান, আপনারা এখানে?
নীড়, এনারা তোমার শ্বশুর শাশুড়ি হয়, মেরিনের বাবা মা।
মেরিনের বাবা মা? Like really? কোন দিক দিয়ে? কোন বাবা তার মেয়েকে বলতে পারে যে তার রক্তে বিষ আছে? কোন মা ভাগ্নির জন্য মেয়ের তালাক করাতে চায়? সন্তান যতই খারাপ হোক না কেন, সন্তান সন্তানই হয়। কিন্তু এনারা নিজের মেয়ে রেখে অন্য মেয়ে নিয়ে মাতামাতি করছে।
তুমি কি আমাকে অপমান করছো?
অপমান কেন করব? আমি কেবল সত্যিটা বললাম। যাই হোক, এনারা তো মা বাবা নামে কলঙ্ক।
Just shut up Neer. তুমি খালামণি আর বাবাইকে অপমান করছো।
You shut up!
পারিবারিক কথা হচ্ছে, এর মাঝে তুমি টকটক করছো কেন?
পারিবারিক মানে? আমি কি পরিবারের বাইরের?
অবশ্যই, কারণ এখানে আমার বউকে নিয়ে কথা হচ্ছে। মামুনি, বাবা আর এনারাই পরিবার।
আর আমি?
পরগাছা।
এত বড় অপমান! বেশ, আমি এক্ষুনি চলে যাব।
তো যাও না।
নীরা রেগে মেগে চলে গেল।
মেয়ে? লজ্জা করে না ওকে মেয়ে বলতে? তোমরা জানো ও একটা মানসিক রোগী। এ ফাইসো, আমি ড্যাম শিওর যে এর জন্য তোমরাই দায়ী। তোমরা দুইজনই মেয়ের অপরাধী, এমনকি আমি নিজেও। দেখছি, সেটা নিয়ে তোমাদের ভাবতে হবে না। আমার বউ আমি ঠিক বুঝে নেব।
বলেই নীর রুমে চলে গেল। কবির কণিকাও বাসায় চলে গেল।
কি হলো নিহাল, তুমি হাসছো কেন?
তার আগে বলো তুমি কেন হাসছ?
ওই শাকচুনিটা পার্মানেন্টলি আমার ছেলের মাথা থেকে নেমেছে তাই। আপু তুমি?
তোমার সাথে বাজিতে হেরে আজ আমি মহা খুশি।
পরদিন থেকে নীর মেরিনের সাথে কথা বলতে শুরু করলো। সাইকোলজিক্যালি ভাবে মেরিনকে হ্যান্ডেল করতে লাগলো, কিন্তু মেরিন একটুও স্বাভাবিক হলো না। 7 দিন পর মেরিন নীরের রুমের মিনি টিচারে দাঁড়িয়ে আছে। মেরিন নীরের রুমের মিনি টেরেসে দাঁড়িয়ে আছে। ঝোড়ো ঝোড়ো বাতাস বইছে, যে কোনো সময় বৃষ্টি পড়বে। নীর ধীর পায়ে হেঁটে গিয়ে মেরিনের পাশে দাঁড়ালো। নীর মেরিনকে নিচের দিকে ঘোরালো, মেরিনের কাঁধে হাত রাখলো।
মেরিন, মৃত্যু মানুষের জীবনের সবচেয়ে বড় সত্য। সব কিছুরও শুরু আছে, আবার শেষও হয়ে যাবে। তাই কোনো কিছুকে মোকাবেলা করা দরকার। কোরআন শরীফে 1 নম্বর আয়াতে আছে, আর সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু সব থেকে বড় সত্য। মেরিন, কান্না করো না, কারণ তোমার দাদু ভাই মারা গেছে। সে আর কোনো দিন ফিরে আসবে না। তোমাকে কখনো আর দিদি ভাই বলে ডাকবে না। মনে করো দাদু ভাই তোমাকে কতটা ভালোবেসেছে, ছায়ার মতো তোমাকে আগলে রেখেছে, তোমার ভালো চেয়েছে, তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছে। সে চলে গেছে মেরি, চলে গেছে, মারা গেছে। শুনতে পাচ্ছ তুমি? শুনতে পাচ্ছ তুমি? তোমার দাদু ভাই মারা গেছে, আর কখনো সে ফিরবে না। তুমি তাকে দেখতে পারবে না, ছুতে পারবে না। বুঝেছো তুমি? শুনতে পাচ্ছ তুমি? দাদু ভাই মারা গেছে। কান্না করো মেরিন, মেরিন।
মেরিনের চোখের সামনে দাদুভাইয়ের স্মৃতি ভেসে উঠল। দাদুভাইয়ের সাথে কাটানো সব স্মৃতি চোখের সামনে জ্বলজ্বল করে উঠল। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। মেরিন ধপ করে বসে পড়ল।
দাদু ভাই মারা গেছে?
কিন্তু কেন? এখন কে আমাকে ভালোবাসবে? কার কোলে মাথা রাখবো? কে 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 গল্প শোনাবে আমাকে? আমি যে একদম একা। আমার যে আর আপন বলতে কেউ রইল না। দাদু ভাই কেন চলে গেলে? তুমিও কি আমার উপর বিরক্ত হয়ে গিয়েছিলে? এখন আমি কাকে দাদু ভাই বলে ডাকবো? আমার যে কেউ নেই। ও নীর, ও নীর, আমি কথা দিচ্ছি, আমি আপনাকে ডিভোর্স দিয়ে দিব। আপনি আমার দাদুভাইকে এনে দিন। আমি সত্যি সত্যি কথা দিলাম, আমি আপনাকে ডিভোর্স দিয়ে দিব। আপনি আপনি আমার দাদুভাইকে এনে দিন না। আমার দাদুভাই ছাড়া যে আমার আর কেউ নেই। দাদুভাই, দাদুভাই।
মেরিনের কান্না দেখে নীরও কাঁদছে।
কান্না করো মেরিন, কান্না করো, মনটা হালকা হবে।
কাঁদতে কাঁদতে মেরিন বেহুশ হয়ে গেল। নীর মেরিনকে কোলে করে রুমে নিয়ে শুইয়ে দিল। এরপর বুকের মধ্যে জড়িয়ে নিয়ে মাথায় আলতোভাবে হাত বুলাতে লাগলো।
তোমার আপন বলতে এখন আমি আছি মেরিন, মেরিনের নীর আছে। আমি তোমার সকল দুঃখের অবসান ঘটাবো, সেই সাথে মেরিনের ঘৃণার মেরিন হওয়ার পেছনের কারণ অনুধাবন করব। তোমাকে নিজের করে নেব, ভালোবাসবো।
দুই দিন পর, দুই দিন ধরে মেরিন বেশিরভাগ সময়ই কেঁদেছে, পাগলামি করেছে, যার জন্যে বাধ্য হয়ে নীর ওকে ঘুমের ইঞ্জেকশন দিয়েছে। নীর বাগানে মাথায় হাত দিয়ে বসে বসে ভাবছে কি করা যায়। তখন নীরের কাঁধে নিহাল হাত রাখল।
আরে বাবা, তুমি বসো।
নিহাল বসল।
কি ভাবছো?
ভাবছি মেরিনকে নর্মাল কিভাবে করা যায়, এই শোকের ছায়া থেকে কিভাবে বের করা যায়।
ভালোবেসে।
মানে?
কোনো প্রক্রিয়ায় মেরিনকে স্বাভাবিক করতে পারবে না তো তোমার ভালোবাসা ছাড়া। ওকে নিজের সবটা উজাড় করে ভালোবাসো। ভালোবেসে ওর মাথায় স্নেহের হাত রাখো, ভালোবেসে ওর কাঁধে ভরসার হাত রাখো, ভালোবেসে ওর হাতে ভালোবাসার হাত রাখো, ভালোবেসে আপন করে নাও। দেখবে মেরিন মাটি হয়ে গেছে। আমি জানি আমার ছেলে বুদ্ধিমান।
নিহাল চলে গেল। নিহালের কথাটা গভীরভাবে পর্যবেক্ষণ করে নীরও রুমে গেল। গিয়ে দেখল মেরিন রুমে নেই।
মেরিন কোথায় গেল?
ওয়াশরুমে দেখল সেখানেও নেই, বারান্দায়ও নেই।
কোথায় গেল মামুনি? মামুনি, নীলিমা দৌড়ে এলো।
কি হয়েছে?
মেরিনকে দেখেছ?
না, আমি তো রান্নাঘরে ছিলাম।
নীর দেরি না করে বেরিয়ে গেল। সেদিন মেরিনকে যে শ্মশানের সামনে পেয়েছিল সেখানে গেল, কিন্তু ওখানে পেল না। নীর জনকে ফোন করলো, জনও জানে না।
কোথায় যেতে পারে?
নীর কিছু একটা ভেবে কবরস্থানে গেল। দেখল যে ওখানে মেরিনের গাড়ি দাঁড় করানো। নীর ভিতরে ঢুকলো, ঢুকে অবাক হয়ে গেল। দেখল যে দাদু ভাইয়ের পাশে মেরিন আরও একটা মাটি খুঁড়ছে।
তুমি এখানে
মেরিন নীরের কথায় কান না দিয়ে নিজের কাজ করছে।
কি করছো কি?
কবর খুঁড়ছি, কবর।
কবর? কিসের কবর?
মেরিনের কবর।
হোয়াট? পাগল হয়ে গেছো? রাখো এটা। বলেই আমি মেরিনের হাত থেকে নিতে গেলে মেরিন সরে গেল।
সরেন সামনে থেকে, জীবনে প্রথম কোনো ভালো কাজ করছি। মেরিন সৎকার, একদম বাধা দিতে আসবেন না।
পাগলামি করো না মেরিন।
মেরিন মাটি খুঁড়ছে আর বলছে।
পাগলামি? কিসের পাগলামি? আমি ঠিকই আছি। আমি জানি আমার কবরও কেউ খুঁড়তে আসবে না, আর জানাজাও কেউ দিতে আসবে না, কারণ আমি ঘৃণার মেরিন। তাই আমি আমার নিজের কবর আমি নিজেই খুঁড়ব। এরপর কবরে ঢুকে যাব, ঢুকে নিজেকে শুট করে দিব।
নীড় মেরিনের হাত থেকে কোদাল কেড়ে নিয়ে ফেলে দিল।
আপনার সাহস কি করে হয় আমার হাত থেকে ওটা কেড়ে নেয়ার?
আমার অনেক সাহস। চলো বাসায় চলো।
বাসা? কার বাসা?
আমাদের বাসায়।
ওটা তো আমার ঠিকানা না, কোনোটাই তো আমার ঠিকানা না। আমার তো কোনো ঠিকানা নেই। তবে আজ থেকে হবে এই কবরস্থান। নেম প্লেটে লেখা থাকবে মেরিন বন্যা, মরহুমা মেরিন বন্যা।